বাবা খেয়ে নিচ্ছে মটকা চা, আর ওইদিকে দুই মেয়ে খেয়ে নিচ্ছে মিল্কশেক, আর আমি খেয়ে নিচ্ছি শীতের মধ্যে গরম গরম চাউমিন। সাথে ছিল মশলাদার ডিম পিঠা এবং ছিল ফুচকা, এত মজার নতুন আলুর ফুচকা, আর টকটা ছিল সেই। তো এইসব সুন্দর সুন্দর খাবার, মুখরোচক খাবারগুলো আমি কোথা থেকে খেয়েছি, এবং সাথে থাকছে ফিশ বারবিকিউ। তো সব কিছু মিলিয়ে অসাধারণ হয়েছে। তো পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আমি কিভাবে গিয়েছি, কোথা থেকে গিয়েছি, তো অবশ্যই কিন্তু এই পুরো ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Lifestyle by Chapa ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি হচ্ছি চাপা, আর এখন চলে যাচ্ছি এই তো আমার হাজব্যান্ডকে নিয়ে বিকেলবেলা একটু ঘোরাঘুরি করতে। অনেক দিন ধরেই সাফার বাবা বলছিল ঘুরতে যাবে, তো ফাইনালি এই তো দুই মেয়েকে নিয়ে রেডি হয়ে পড়লাম। আর এখন হচ্ছে আল্লাহর নামে বেরিয়ে পড়ছি। তো তো এই জায়গাটা হচ্ছে আমার বাবার বাড়ির ওইখানে। তো আমার বাবার বাড়ি ফেলে তারপরে কিন্তু রেস্টুরেন্টে যাওয়া লাগে। আর যাই হোক, যেভাবে যাচ্ছি তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এটা হচ্ছে সরকারি যে কোয়ার্টারটা থাকে, এখানে অনেক সুন্দর একটা নদীর পাড়ে রাস্তা হয়েছে। আর এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী। তো এই বুড়িগঙ্গা নদীটা পার হয়ে কিন্তু আমার বাবার বাড়ি যেতে হয়। আর দেখতেই পাচ্ছেন কতটা শুকিয়ে গেছে নদীটা, একদম ছোট হয়ে গেছে। আর আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছে। তারপর এখানে কত দেখেন কস্তুরি পড়ে আছে, এগুলো আমার মেয়ে দেখাচ্ছে কত সুন্দর লাগছে। তো আমি ওকে বলছিলাম যে মা, এগুলো দিয়ে আমরা ছোটোকালে অনেক খেলা করেছি। তো বাচ্চারা তো আসলে এগুলো চিনেই না। তো যাই হোক, এই তো সাফা সারা কিন্তু অনেক খুশি হয়ে গেছে। আর এখন হচ্ছে আমরা কিন্তু বোটের মধ্যে উঠে পড়লাম। তো আমাদের বোটটা কিন্তু ছেড়ে দিয়েছে। তো পানিগুলো দেখেন কি নষ্ট হয়ে গেছে, বুড়িগঙ্গা নদীর পানিগুলো একদম নষ্ট হয়ে গেছে। তো এখন হচ্ছে বোটটা কিন্তু ছেড়ে আমরা মাঝ নদীতে এসে পড়েছি। আর ফাইনালি তো আজকে হচ্ছে বাবার বাড়িতে যাব না, তো এখান থেকে আম্মুর সাথে দেখা করে তারপরে কিন্তু আমরা রেস্টুরেন্টে চলে যাব। আর আমাদের বাড়ির সামনে কয়েকটা পিঠার দোকান আর হচ্ছে ফুচকার দোকান তৈরি হয়েছে। তো ওইখানের ফুচকাগুলো অনেক খেতে দারুণ লাগে। তো আমি যখনই যাই ওই পিঠা আর ফুচকা কিন্তু মিস করি না।
তো দেখতেই থাকুন আমার মেয়েরা কতটা খুশি বোটের মধ্যে ওঠে আর চারপাশটা ঘুরে দেখছে যে বড় বড় জাহাজ আসছে কিনা। ওরা কিন্তু জাহাজ দেখলে অনেকটা ভয় পেয়ে যায়, তার কারণে ওর বাবা বলছে যে কোনো ভয় নাই। এই তো নদীর মাঝখানে দুটো লঞ্চ ভিড়িয়ে রেখেছে। তো ফাইনালি আমরা চলে আসলাম। দেখেন কতটা সুন্দর আমাদের এই নদীর এপারটা। এখন হচ্ছে আমরা একটা অটো নিয়ে নিব আর অটোতে করে আমরা কিন্তু চলে যাব।
আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ছোট করে একটা কমেন্ট করবেন যে কীরকম ভিডিও আপনারা দেখতে চান। আশা করি আপনাদের মাঝে অবশ্যই তুলে ধরব।
তো এখন হচ্ছে এই খালার দোকানে এসে পড়েছি। এটা হচ্ছে আমার বাবার বাড়ির একটু সামনেই এই আন্টির দোকানটা। আন্টি হচ্ছে ঘর থেকেই মানে ঘরের মধ্যেই পিঠাগুলো বানিয়ে থাকে, সুন্দর সুন্দর চাপটি বিক্রি করে নানা রকমের ভর্তা দিয়ে। আর আমি হচ্ছে দুটো ডিম পিঠা অর্ডার করেছি। তো আন্টি হচ্ছে অনেক সুন্দর করে মশলা দিয়ে বেশি করে তারপরে কিন্তু বানিয়ে দিচ্ছে। আর এই আন্টির পিঠাগুলো খেতে এত মজা লাগে। ওইদিকে আবার আমি ফুচকাও অর্ডার করে রেখে এসেছি। তো
বাচ্চাদের জন্য ঝাল ছাড়া ফুচকা অর্ডার করে দিয়ে এসেছি।
আমরা আজকে অনেক কিছুই খাবো অল্প অল্প করে। তো এখানে এসে দেখি যে আবার ফুচকাও বানানো হয়ে গেছে। তো এই টকটা এত মজা ছিল, দেখেন ডিমে ভরপুর আর হচ্ছে নতুন আলুর ফুচকা। তো ফুচকাটা দেখেন মাত্র ষাট থেকে সত্তর টাকা প্লেট, অনেক ভালো ফুচকা। এক প্লেট ফুচকা খেলেই মানে একদম পেট ভরে যায়। তো বাচ্চাদের জন্য কিন্তু ঝাল একেবারেই দেয়া হয়নি, একদম সিম্পলভাবে ঝাল দিয়ে তারপরে কিন্তু খেয়েছি। আর এখানে দেখেন কি গরম গরম মুচমুচে ডিম চিতই চলে এসেছে। তো একটা পিঠা খেলেই কিন্তু একদম পেট ভরে যাবে। অনেক বড় সাইজ পিঠাগুলো মাত্র তিরিশ টাকা করে। তো আমি একবার ট্রাই করলাম ভেঙে, অনেক গরম ছিল। তারপরেই তো সাফার বাবা আমি আমরা সবাই অর্ধেক অর্ধেক করে খেয়ে নিলাম। তো আমরা এখন চলে যাব আরেকটা রেস্টুরেন্টে। তো এই রেস্টুরেন্টটা হচ্ছে কেরানীগঞ্জ হইচই রেস্টুরেন্ট। তো এখানে এসে দেখি যে এবার তারা ফিশ বারবিকিউরও ব্যবস্থা নিয়েছে। এখানে ছিল কোরাল মাছ এবং ছিল বড় বড় সাইজের তেলাপিয়া মাছ। তো এখান থেকে একটা মাছ আমরা অর্ডার করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের মাছটা কিন্তু একদম ফ্রাই করা হয়ে গেছে।
আর এখানে দামও খুব রিজনেবল ছিল, একদম কম প্রাইসে কিন্তু আপনারা খেতে পারবেন। আর একদম ফ্রেশ, এখানে কিন্তু মাছ ধরা হয়, সামনেই কিন্তু বিল আছে, এই বিল থেকে কিন্তু টাটকা মাছ ধরে তারপরে কিন্তু তারা বিক্রি করে। সেজন্য আমরা আসলে চেনা জানা দেখেই কিন্তু এখান থেকে খেয়ে নিয়েছি আর অনেক ভালো হয়েছে। তো এই তো ফাইনালি আমার মেয়েরা কিছু সেলফি তুলে নিচ্ছে। আর কতটা সুন্দর করে রেস্টুরেন্টে সাজিয়েছে দেখতেই পাচ্ছেন, লাইট দিয়ে অনেক ভালো লেগেছে। সন্ধ্যার পরে আসলে মানে এত সুন্দর লাগে জায়গাটা, অনেক ভালো লাগে। আর আমরা এখান থেকে খাবারও কিছু অর্ডার করে ফেলেছি। এই তো মেয়েদের জন্য ক্রিসপি চিকেন ফ্রাই আর হচ্ছে লুচি অর্ডার করেছি। তো ওরা হচ্ছে ঝাল খেতে পারে না, তার জন্য ওদেরকে সাদা সাদা করে এগুলোই ঝাল কম দিয়ে বানিয়ে দেওয়া হয়েছে। এখন হচ্ছে সাফা ট্রাই করবে যে কেমন হয়েছে। প্রচুর গরম ছিল, যার কারণে কিন্তু খেতে পারছে না। আর এই চিকেনটা কিন্তু অনেক মজা ছিল, সাথে ছিল মেয়োনিজ, বাচ্চাদের জন্য কিন্তু অনেক ভালো খেতে। আর এখানে আমরা হচ্ছে নিয়ে নিয়েছি কিছু লুচি আর হচ্ছে চিকেন কারি। তো এই চিকেন কারিটা একটু মিষ্টি মিষ্টি ছিল, আমার কাছে বেশ ভালোই লেগেছিল। এই তো সাফার বাবা কিন্তু এখন খেয়ে দেখবে যে কেমন হয়েছে। তো সাফার বাবা বলছে যে দারুণ হয়েছে, তুমিও ট্রাই করো। তো ফাইনালি আমিও একটু ট্রাই করে দেখছিলাম কেমন লাগলো। মাঝে মাঝে আসলে কি ঘুরতে গেলে মনটাও ফ্রেশ লাগে। আর এই তো হাজব্যান্ড যখনই আমাকে রেডি হতে বলে
তখনই কিন্তু আমি রেডি হয়ে যাই। আর এখন চলে এসেছে আমাদের সেই চিকেন চাউমিনটা। এটা হচ্ছে মিক্স চাউমিন, ভেজিটেবল দেয়া। তো এই চাউমিনটাও কিন্তু অনেক মজা ছিল। আর এই রেস্টুরেন্টে গেলে আমি কিন্তু বিভিন্ন রকমের খাবারই এখানে পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায়। আমরা বেশিরভাগ আসলে চাউমিনটাই খেয়ে নেই আর হচ্ছে লুচি, কারণ আমাদের কাছে চাউমিন লুচি একদম পারফেক্ট লাগে আর অনেক মজা লাগে। তো সবার আসলে খাওয়া দাওয়া একদমই শেষ হয়ে গেছে। এদিকে আসলে সাফা সারা কিছু সেলফি তুলে নিচ্ছে। আর হচ্ছে ওরা বলছিল শীতের সময় নাকি ওরা মিল্কশেক খাবে। তারপর কিন্তু ভাইয়াটাকে আমি বললাম যে ভাইয়া বরফ ছাড়া দিবেন, যাতে বাচ্চাদের ঠান্ডা না লাগে। তো ভাইয়া সেই কাজ করলো, বরফ ছাড়াই কিন্তু ওদেরকে বানিয়ে দিল। আর মিল্কশেকটা কিন্তু অসাধারণ ছিল। আর এদিকে আমরা নিয়ে নিয়েছিলাম মটকা চা। এই মটকা চা কিন্তু হরলিক্স মিক্স করা ছিল, তারপরে কিছু বাদাম ফ্লেভার ছিল, জাস্ট অসাধারণ। তো সাফার বাবা এই তো গরমটাই ট্রাই করতে গিয়ে তার জিহ্বাটাই পুড়ে গেল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, ছোট করে একটা কমেন্ট করবেন যে আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। তো আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।